আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের মজা দেওয়ার জন্য আজকেও নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি শুনলে আমি শিওর বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই বন্ধুরা, গল্পটা শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। তাহলে আর কথা না বলে গল্পটি শুরু করি। আজকে যে গল্পটা বলবো আমার জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। জানি না কার কেমন লাগবে, তবে বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ গালি দিবে না। গল্পের নায়িকা রাবেয়া বেগম একজন ধর্মভীরু গৃহিণী নারী। স্বামী মনিরুল ও এক ছেলে রায় হান এবং এক মেয়ে বৃষ্টিকে নিয়ে তার সুখের সংসার। ছেলে রায়হানের বয়স 2 বছর, মেয়ে বৃষ্টির বয়স 5 বছর। রায়হান এবছর সদ্য ম্যানেজমেন্ট বিষয় হতে মাস্টার্স পাস করেছে। মনিরুল গ্রামের বাজারে কাপড়ের দোকান করে যাতে করে রাবেয়ার সংসার ভালোভাবে চলে যায়। রাবেয়া দেখতে নায়িকা পরিমনির মতো, কিন্তু নামাজ, রোজা ও পর্দার ব্যাপারে খুবই সতর্ক। সপ্তাহে একবার রাবেয়া মনিরুলের কাছ থেকে সুখ পেয়ে থাকে এবং এতেই রাবেয়া অনেক খুশি। ঘরের কাজ এবং নামাজ রোজা করে এই রাবেয়ার দিন পার হয়ে যায়। রাবেয়া এবং মনিরুল 8 বছর প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করে, যার কারণে রাবেয়ার পরিবার থেকে এখনও ওদের সম্পর্কটা মেনে নিতে পারে নাই। মনিরুল এবং রাবেয়া বাদে রায়হান ও বৃষ্টি রাবেয়ার বাপের বাড়ির যেতে পারে। রাবেয়ার ময়না বেগম এবং রায়হানকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। রায়হানের বর্তমানে বেকার সময় যাচ্ছে, নাই পড়ালেখা নাই কাজ। বিকেলে বাবার কাছ থেকে বাজারটা আনা হলো রায়হানের একমাত্র কাজ। তাই গত কয়েকদিন ধরে রায়হানের একটা বাজে অভ্যাস রয়েছে, লুকিয়ে লুকিয়ে মা রাবেয়ার হালকা দুলুনি দেখা। বিশেষ করে মা রাবেয়ার তানপুরার মতো দেখলে রায়হানের মাথা ঝিমঝিম করে সাথে সাথে বাথরুমে গিয়ে ঠান্ডা করতে হয়। নিচের রায়হানের কাছে মনে হয় মা রাবেয়া দুনিয়ার সবথেকে সুন্দরী নারী, তাই সে মনে মনে পণ করেছে মা রাবেয়াকে সে তার রানী করে ছাড়বে। গত কয়েকদিন উনার কি হয়েছে, এক মাস হয়ে গেল একবারের জন্য হাত দিল না। এর আগে তো এরকম হয়নি। উনার রান্না করতে বসে মা রাবেয়া স্বামী মনিরুলের কথা ভাবছিল। হঠাৎ খেয়াল হল দুপায়ের মাঝে একটু অনুভব হচ্ছে, ছি এটা আমার কি হচ্ছে, দিনে দিনে দেখছি আমার খিদে বেড়েই চলেছে। না না, এরকম চলতে দেওয়া যায় যাবে না, জোহরের নামাজ পড়তে হবে। রাবেয়া বল, বৃষ্টি একটু এদিকে আয় তো মা। বৃষ্টি বল, কি মা বলো? মা তুই তরকারিটা একটু দেখতো, আমি গোসল ছেড়ে নেই, নামাজের সময় চলে যাচ্ছে। রায়হান বাজারে আসছে বাবার কাছ থেকে বাজার নিতে। বাবার দোকানের একটু কাছে আসতে রায়হানের কাছে সন্দেহ লাগলো, বাবার দোকানের সামনে মেয়েটাকে আর বাবা কোথায়? মেয়েটা মনে হচ্ছে সামনে একেবারে কি আছে। রায়হান মনে মনে ভাবল, না আমাকে রহস্যটা জানতে হবে। রায়হান একটু কাছে গিয়ে অন্যদিকে তাকিয়ে বাবা ও মেয়ের কথাগুলো শুনতে চেষ্টা করল। যা শুনতে পেল তাতে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না রায়হান কথাগুলো আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে তোমার হবে আমার? যতদিন না বিয়ে করে তোমার বাড়ি নিয়ে যাচ্ছ আমায় ততদিন নেব। খুব শীঘ্রই বাড়ির বুয়ের কাছে তালাকের পেপারটা পৌঁছে যাবে, আর বুটা বিদায় হলেই তুমি আমার কথাগুলো শোনার পর রায়হানের কাছে মনে হচ্ছে বাবাকে একটা না, আমার আর বাজারে থাকা চলবে না, এখনই বাড়ি গিয়ে আমার মাকে দেখে মারতে হবে। বাবার সামনে এমন একটা ভাব করল রায়হান যেন সে এমাত্র আসলো এবং খুব ব্যস্ত। বাজারটা নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা করল রায়হান। আজকের রাস্তা মনে হয় শেষ হচ্ছে না, 20 মিনিটের রাস্তা আসতে 1 ঘন্টা সময় লেগেছে এমনটাই মনে হচ্ছে রায়হানের কাছে। পুরো রাস্তা রায়হান মা রাবেয়ার কথা ভাবতে ভাবতে আসছে। নিজের অজান্তেই রায়হান অনুভব করো শরীর দিয়ে একটা অদ্ভুত সুখের স্রোত বয়ে যাচ্ছে। মার সাথে এখন থেকে যা ইচ্ছা তাই করতে পারবো, আব্বু আর কিছুই বলবে না, এটা ভেবে রায়হানের শরীরে থেকে ঝুঁকি মারছিল আকাশ কুসুম। ভাবতে ভাবতে রায়হান বাড়ি এসে পৌঁছালো। বাড়ি এসে রায়হান সরাসরি রান্নাঘরে চলে গেল। বাজারটা রেখে বৃষ্টিকে জিজ্ঞেস করল, মা কই রেখো কি? প্রশ্নটা শুনে বাচাকা খেয়ে গেলেন বৃষ্টি এবং হা করে তাকিয়ে রইল ভাইজের মুখের দিকে, কারণ খুকি তো একমাত্র বাবা। তাকে বলে, কিরে হা করে রইলে কেন, শুনতে পাচ্ছি কি বললাম? বোনকে জোর গলায় ধমক দিল রায়হান। ও মা তো টিউবওয়েলে গোসল করতে গেল। বৃষ্টি ঘোর কাটিয়ে উঠে উত্তর করল রায়হান আর দেরি করবেন না, দ্রুত পায়ে চলে গেল টিউবওয়েল পাড়ে। বিচিত্র পাঠকের বুঝার সুবিধার্থে বলে রাখছি, রায়হানের এর সাথে বাথরুম এবং বাথরুমের দরজাটা গতদিনের ঝড়ে ভেঙে গেছে। গল্পে ফিরে আসি। মা রাবেয়ার চিরদিনের অভ্যাস গোসলের সময় পরিষ্কার হওয়া। রাবেয়া গোসলের জন্য বালতি ভরে রেখে হালকা হতে বাথরুমে ঢুকছে। কোনো রকম বাথরুমের গেটে দরজাটা রেখে এদিকে রায়হান টিউবওয়েলের গেটে আসতে দেখল একটা জাত সাপ দাঁড়াইয়া আছে। রায়হানকে দেখে সাপটা ফোঁস করে একটা শব্দ করে দৌড় দিল এবং রায়হান সাপের পিছু নিতেই সাপ বাথরুমে ঢুকে পড়ল। রায়হান বাথরুমের দরজাটা দুই হাত দিয়ে সরিয়ে বাথরুমে ঢুকে মা রাবেয়াকে হালকা করতে দেখে স্ট্যাচু হতে গিয়েও হল না, কারণ তার মা রূপী এই মনের মানুষ, তাকেই সাপ হতে রক্ষা করতেই হবে। মা আপনি একটুও নড়বে না, একদম বিচলিত না হয়ে মা রাবেয়াকে আদেশ করল রায়হান এবং দুই হাতে বাথরুমের দরজাটা ধরে মা এবং সাপের মাঝে ছুড়ে মারল। সাথে সাথে সাপটা পালিয়ে গেল। সাপের উপর হতে নজর সরিয়ে মার দিকে তাকাতেই রায়হান দেখল মা রাবেয়া তুলে পড়ছে। হায় হায়, মা তো দেখি গান হারাচ্ছে। মনে মনে প্রমাদ গুণ রায়হান। রায়হান মা রাবেয়াকে কোলে করে কোলে নিয়ে আসে এবং মার লেগে থাকা ময়লা পানি দিয়ে পরিষ্কার করে পুনরায় কোলে করে ঘরে নিয়ে আসে। ভাইজা মার কি হয়েছে? বৃষ্টি দূর থেকে দেখে দৌড়ে এসে কাদা কাদা মুখে রায়হানকে জিজ্ঞাসা করে, ও কিছু না, তুই রান্নার কাছে যা, আমি মাকে দেখেছি। রায়হান বোনকে আশ্বস্ত করে রান্নার কাছে পাঠিয়ে দেয়া। রায়হান হাতে পানি নিয়ে মার মুখে পানির ঝটকা দেবে, এমন সময় মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। আচ্ছা, মা তো এখন বেহুশ, তাহলে এই সুযোগটা আমি কাজে লাগাচ্ছি না কেন? রায়হান নিজের কাছে নিজেই প্রশ্ন করে। ভাবনাটা মাথায় আসতে রায়হানের ফুডে বেরোনোর জন্য হাঁসফাঁস করছে, মাথার উপর ফ্যান চলছে, তারপরও রায়হানের ঘাম ঝরছে। কাপা কাপা হাতে রায়হান মা রাবেয়ার উপর থেকে শাড়ির আঁচল সরিয়ে দেয়া। রায়হান এর মাথায় চক্কর মারে, মাইরিয়া কি মনে হচ্ছে কারো হাত পড়েনি এখনও? রায়হান আলতো করে দুইটা চাপ দিল রাবেয়ার। বেশি চাপাচাপি করলে মা জেগে যেতে পারে ভেবে রায়হান মা রাবেয়ার ছেলে নিচের দিকে নামতে থাকল। কাপড় সরাতেই রায়হানের চোখে পড়ল মা রাবেয়া সেই আকর্ষণীয়, যা দেখে রায়হানের পানি চলে আসলো। কানের কাছে বৃষ্টির গলা ভেসে এলো, ভাইয়া ভাত রান্না শেষ, এখন কি করব? রায়হান মা রাবেয়ার মুখ সরাতে সরাতে ভূত দেখার মতো করে বলল, তুই এখানে আসতিস কেন? ওখান থেকে বললেই তো পারতি। তুই রান্নাঘরে গিয়ে মাছটা কাট গিয়ে, আমি আসছি। রায়হান ভাবল, না, আর এটাকে দীর্ঘায়িত করা যাবে না, এখনই মার জ্ঞান ফেরাতে হবে। তার আগে আমার জন্মস্থান এবং আমার স্বর্গটা একটু দেখে নেই। কাপা কাপা হাতে রায়হান মা রাবেয়া আবার সব ঠিক করে দিল। রায়হান, ঘুমন্ত মাকে আমি চাই না, আমি খাবো আমার জাগ্রত মাকে। আস্তে আস্তে রশ্মি রসিয়ে মুখে পানির ছিটা লাগতে মা রাবেয়া চিৎকার দিয়ে বলে উঠল, সাপ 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 চলে গেছে মা, আপনি এখন ঘরে আমার কাছে এই যে দেখেন। বলতে বলতে রায়হান মা রাবেয়াকে বুকের সাথে ধরল। রাবেয়া স্বাভাবিক হতে 2 থেকে 3 মিনিট সময় লাগল এবং রায়হান এই সুযোগে মাকে চেপে রাখল। মা রাবেয়া মনে মনে ভাবল, বিশ্বাসটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বাবু, আমার খুব ক্লান্ত লাগছে, আমাকে একটু একা থাকতে দে এখন। ঠিক আছে মা, আপনি রেস্ট নিন, আমি রান্নাটা দেখছি, আর একটু পরে উঠে গোসল করে খেয়ে নেবেন। মা রাবেয়াকে ঘরে একা ছেড়ে রায়হান রান্নাঘরের দিকে চলে গেল। কি হতে কি হয়ে গেল আমার, যে আমার স্বামী ছাড়া আর কাউকে কোনোদিন দেখতে দিলাম না। আজকে আমার কোনো পাপের কারণে এত বড় সর্বনাশ হয়ে গেল। আমার পেটের ছেলে আমার সব দেখে নিয়েছে। হে খোদা, তুমি আমার মরণ দিচ্ছ না কেন? আমি এখন এই পোড়া মুখ নিয়ে ছেলের সামনে যাব কি করে? ছেলের কথা মনে পড়তেই লজ্জায় কুকড়ে গেল রাবেয়া, না জানি কোথায় কোথায় হাত দিয়েছে। আচ্ছা, ছেলে কি আমি দোষ দিচ্ছি কেন? আমার বাবুর তো আর কোনো দোষ নাই, ও তো আমাকে সাপের হাত থেকে রক্ষা করেছে। মনে মনে ছেলের প্রশংসা করতেই গর্বে বুকটা ভরে গেল মা রাবেয়া। ছেলেটা আসলে আমাকে অনেক কেয়ার করে, ওর বাবার মতো না, ও একদম আলাদা। ওর বাবাটা যদি ওর মতো হতো। একটা গভীর নিঃশ্বাস ফেললাম রাবেয়া। যাই হোক, অনেক পাপ লেগেছে আমার ছেলে আমার গোপন জায়গাগুলা যায় গিয়ে গোসল করে নামাজ পড়ে আমার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করি। মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে পড়ে মা রাবেয়া দরজার কাছে গিয়ে পা দুইটা যেন অবশ্যই আসলো। মা রাবেয়া ছেলে যে তার সামনে রান্নাঘরে বসেই দিকে ফিরে তরকারি কাছে এখন ছেলের সামনে দিয়ে টিউবওয়েল পাড়ে যাবে কিভাবে এই ভেবে মা রাবেয়ার ঘাম বের হচ্ছে। তবুও যে আমাকে যেতেই হবে, আমাকে পবিত্র হয়ে আমার মাওলার হুকুম পালন করতে হবে এবং আমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে। ভাবতে ভাবতে বড় একটা ঘুমটা টেনে দ্রুত পায়ে টিউবওয়েল পাড়ে চলে গেল মা রাবেয়া। রান্নাঘরে বসে ঘুমটা দেওয়া মা দ্রুত চলে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে রায়হান মনে মনে হাসতে হাসতে ভাবল, আমার মার লজ্জা দিন দিন বেড়েই চলেছে। খুকি, আমার তরকারি কাটা শেষ, তুই তরকারিটা কষিয়ে নিয়ে ভাজি করা মাছটা দিয়ে ঝোল রান্না করিস, আমি বাবার সাথে ফোনে কথা বলে আসি। হ্যালো আব্বু, আজকে আপনাকে একটু আগে আসতে হবে, কারণ দুপুরে মা একটা জাত সাপ দেখে খুব ভয় পেয়েছে, তাই মাকে একটু রহমত আলী মাওলানার কাছে নিয়ে যেতে হবে। টিউবওয়েল পাড়ে গিয়ে ফোনে লাউড স্পিকার দিয়ে আব্বুকে কথাগুলো এক নিঃশ্বাসে বলে ফেললেন রায়হান। তোর মা মরুক তাতে আমার কিছু আসে যায় না, তোর মা তুই নিবি না কি করবি সেটা তোর ব্যাপার, আমাকে এইসব ফালতু ফালতু ব্যাপার নিয়ে ডিস্টার্ব করবি না, এখন বড় হয়েছিস, সংসার মা বোনকে একটু সামলাতে শেখ, আমাকে আমার মতো ছেড়ে দে তোরা। আর হ্যাঁ, কাল থেকে তুই দোকানে বসছি। কথাগুলো খুব রাগের সুরে বলল বাবা মনিরুল। কাল থেকে পারবো না, কারণ কাল আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তবে পরশুদিন থেকে বসো। আর হ্যাঁ, এখন থেকে মা এবং বৃষ্টির সব দায়িত্ব আমার। বলেই ফোনটা কেটে দিল রায়হান। মা রাবেয়া গোসল শেষে বাপ বেটার ফোনা আলাপ মন দিয়ে শুনছিল। ফোন আলাপ শেষ হতেই বট করে ঘুমটা টেনে দিয়ে দ্রুত পায়ে ঘরের দিকে যাচ্ছিল মা রাবেয়া। মা রাবেয়া নাদুস নুদুস হয়। মা রাবেয়া দ্রুত হাঁটার তালে তালে তানপুরার মতো দুইটি দুল ছিল, যেটা দেখে রায়হানের মাঝে দামামা বাজতে লাগল। মা একটু দাঁড়ান তো ওখানে। কাছে গিয়ে সামনে দাঁড়িয়ে মা রাবেয়ার দুই বাহুতে হাত রাখল রায়হান। মা, আমি জানি আপনি বাবার কথাগুলো সব শুনে বলেই মাটির দিকে তাকিয়ে থাকা ঘুমটা দেওয়া মা রাবেয়ার ধরে একটু উপরে তুললে কপালে চকাস করে একটা দিল রায়হান। বাবা আর আমাদের আগের মতো ভালোবাসে না মা, বাবা এখন শুধু আমাদের দূরে সরিয়ে দিতে চাই মা, কিন্তু আপনি একটুও মন খারাপ করবেন না, আমি আছি না, আমি আপনার সব কষ্ট দূর করে দেব মা, এখন থেকে আপনার এবং বৃষ্টির সব দায়িত্ব আমার। কথাগুলো আবেগের সুরে বলে মা রাবেয়াকে নীল রায়হান। কত সময় এভাবে দাঁড়িয়েছিল মা ছেলে, মা রাবেয়া বা রায়হান কেউই বলতে পারবে না। ভাইয়ার সবকিছু রান্না শেষ। হঠাৎ বৃষ্টির কথায় সম্বিত ফিরে পেল ও রাবেয়া এবং রায়হান এক প্রকার অনিচ্ছা শব্দে মা রাবেয়া ছেলের বাহুডোর থেকে ছাড়া পায় হিতাহিত গান প্রায় ভুলতে বসেছিল। মা রাবেয়া সম্বিত ফিরে পেতে একরাশ মা রাবেয়াকে ঘিরে ধরল। ঠিক ঠিক আমার ছেলে আমাকে এভাবে ধরে, ঠিক ঠিক আমি আর ভাবতে পারছি না। এক প্রকার দৌড়ে ঘরে গিয়ে নামাজে দাঁড়িয়ে পড়লাম। রাবেয়া, আমরা মাগরিবের নামাজের পরে থাইকেন, আপনাকে নিয়ে একটু রহমত আলী মাওলানার কাছে যাব। মা রাবেয়ার দৌড়ে পালানোর দৃশ্য দেখতে দেখতে মুচকি হেসে বল, রায়হান ভাইয়া খেতে আয়, মা ডাকে আসছি। রায়হানের ঘর থেকে উত্তর দেই রায়হান, বৃষ্টি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি আর তোমার ভাই একটু হুজুরের কাছে যাব। খেতে খেতে মেয়ে বৃষ্টিকে তাগাদা দেয় মা রাবেয়া বাড়ির বাইরে কোথাও যেতে চায়। মা রাবেয়া কিন্তু রহমত আলী মাওলানার কাছে যেতে কখনো না করে না। রায়হানদের বাড়িতে সবাই মাটিতে বসে খায়, মা রাবেয়া এবং রায়হান মুখোমুখি বসে খাচ্ছে। ঝুঁকে মাটিতে বসে খাওয়ার জন্য আঁচলটা একটু গেছে। মা রাবেয়া মা কি বোরখা পরে যাবেন? ইঙ্গিতটা মা রাবেয়া বুঝতে পারে, তাড়াতাড়ি আঁচল ঠিক করতে করতে, না বাবা বোরখা পাবো কোথায়, তোর বাপ কি আর বোরখা কিনে দিয়েছে আমাকে? আগের বোরখাটা ছিঁড়ে যেতে কতবার বললাম একটা বোকা কিনে দাও, দিল না কিনে, তার নাকি টাকাই থাকে না। আগে অনুযোগের সুরে বল, মাগো আমি কিনে দেব, আজকে শাড়ি পরেই চলেন। মা রাবেয়ার আপাদমস্তক দেখতে দেখতে বল রায়হান। খাওয়া দাওয়া শেষ করে রায়হান তার নিজের ঘরে এসে পাল্টে প্যান্ট পরে নীল। মা রাবেয়া মেয়ে বিশ টিকে ঘুম পাড়িয়ে রেখে আয়নার সামনে দাঁড়িয়ে চোখে একটু কাজল দিয়ে নীল আর শরীরে একটু আতর দিয়ে নীল। এই আতর আর কাজল ছাড়া কোনো প্রসাধনী ব্যবহার করে না মা রাবেয়া। মা রাবেয়া দরজার শিকল টেনে তালা লাগিয়ে ঘুরতে দেখল রায়হান ভেবলার মতো হা করে তাকিয়ে রয়েছে, একেবারে অফিসারের মতো লাগছে মা রাবেয়াকে। 5 ফুট 4.5 ইঞ্চি হাইট মা রাবেয়া। বন্ধুরা, আজকে একটু বেশি রাত হয়েছে, তাই এই গল্পের পরবর্তী অংশ আগামীকালকে দিব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।